শ্রী গুরু চরণারবিন্দ। যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, প্রীতিতে প্রীতিতং জগৎ। আজকে যে এখানে কার্যটা হয়েছে, ভগবান অত্যন্ত প্রসন্নিত হয়ে ভক্তকে কৃপা করে থাকেন, তার সমস্ত অপরাধ তিনি খণ্ডন করে থাকেন। তাহলে সেই খুশি করার পন্থাটা কি? এই জন্য গীতা ভাগবতের কথা বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ হয়, তাহার উদ্দেশ্যে যদি গীতা ভাগবত অধ্যয়ন করানো হয়, তাহলে তার বিদেহী আত্মার সদ্গতি হয়। গীতা ভাগবতের একটা শ্লোক যদি অধ্যয়ন করা হয়, তাহলে সেখানে 4000 গোদানের ফল প্রাপ্ত হয়। আজকে এখানে শ্রাদ্ধ হয়েছে, গোদান কটা করেছেন? একটা, তাও পূর্ণ না, কিছু মূল্য দেওয়া। এই জন্যই ভগবান ব্যবস্থাটা করে দিলেন যে এক দুটা নয়, কিভাবে হবে গোদান? বলছে, গীতা ভাগবতের একটা শ্লোক আর 4000 গোদান এক সমান। আজকে এখানে 700 শ্লোক অধ্যয়ন করা হয়েছে। একটা শ্লোকে 4000 গোদানের ফল প্রাপ্ত হয়। তাহলে 700 শ্লোক, তাহলে কতগুলা গোদান হয়েছে আজ? আজকে কিন্তু এখানে গীতা পারায়ণ হয়েছে। এই জন্য মৃত ব্যক্তির উদ্দেশ্যে অতি সহজে, এর চাইতে বড় আর কোনো কর্ম হতে পারে না। আপনি তো একটা গোদান করতে পারছেন না, কিছু মূল্য দিয়ে একটা গোদান করেছেন, অথচ এখানে একটা সুব্যবস্থা করে দেওয়া হয়েছে, কিন্তু আমরা জানি না যে এতগুলা গোদান কি করে হয়ে গেল। দেখুন, স্বল্প খরচে, স্বল্প পরিশ্রমে, স্বল্প আয়োজনে একটা বিশাল কিছু হয়, যদি আমরা জানি, বুঝি। এই জন্য যিনি মৃত্যুবরণ করেন, যদি তিনি সুকৃতি প্রাপ্ত হন, তাহলেই সেই কার্য সম্ভব। কারণ কলিকালে যাদের সুকৃতি নেই, তারা ভালো কাজে অংশগ্রহণ করতে পারে না। তাদের গৃহে বৈষ্ণব সেবা হয় না, তারা নামে বিশ্বাস করে না, নামে রুচি হয় না, বৈষ্ণব দেখলে শ্রদ্ধা ভক্তি করে না, মহাপ্রসাদেও বিশ্বাস করে না। যারা জন্ম জন্মান্তরে পুণ্য সঞ্চয় করে কলিতে এসেছে, এই কার্য তাহারাই করিতে পারে। তাহলে যিনি মৃত্যুবরণ করবেন, উনার কিছু সুকৃতি থাকতে হবে। যদি উনি সুকৃতি করে যান, তাহলে উনার উদ্দেশ্যে ভালো ভালো কাজ হবে। মানে ইচ্ছা করলেও ভালো কাজ হতে চায় না, অনিচ্ছাতে ভালো কাজ হয়। তিনি ভালো কাজ করেছেন বিধায় উনি বলে গিয়েছেন যে কেউ যদি মৃত্যু হয় না, তাহলে এই গীতাটাকে পারায়ণ করতে হয়। মানে ছেলেদেরকে তো উপদেশ দিয়ে গিয়েছিলেন, ও কথাটা কিন্তু মনে আছে। যে বাবা তোটা বলে গিয়েছেন এই কাজটা আমার করতে হবে। তাহলে গীতা পারায়ণটা করবেন কাকে দিয়ে? শাশ্বত শ্লোক অধ্যয়ন করলে যদি এত ভালো হয় তাহলে সবাই করব, কিন্তু করবেন কাকে দিয়ে? পদ্মপুরাণ উত্তরাখণ্ডে যমরাজ বলেছেন, হে যমদূতগণ, যদি কোনো শুদ্ধ মুখনিসৃত বাণী হয়, মানে শুদ্ধ ভক্তের, তাহলে সেখানে তোমরা যেও না। এটা করাতে হবে একজন শুদ্ধ ভক্তের দ্বারাতে। মানে লেখাপড়া জানলেই মানে সবাইকে দিয়ে কিন্তু কাজটা করানো যাবে না, কাজটা করাতে হবে একজন ভক্ত দিয়ে, শুদ্ধ ভক্ত। তাহলে কি হবে? বলছে যদি একটা কথাও হয় তাহলে সেখানে তোরা প্রবেশ করবি না। ভক্তের একটা কথা যদি কেউ পালন করে তোরা তার কাছে যাবি না। ভক্তকে যদি কেউ সেবা দেয় তোরা তার কাছে যাবি না। তাহলে সবার গৃহে তো ভক্ত সেবা হয় না।
যাদের সুকৃতি আছে তাদের গৃহে হয়। কেউ চেয়ে পাচ্ছে না, আবার কেউ জানেই না যে ভক্ত সেবা হচ্ছে। এটা হলো সুকৃতির প্রয়োজন। কতদিনের সুকৃতি? বলছে জন্ম জন্মান্তরের সুকৃতি, মানে একটু সুকৃতি নয়, জন্ম জন্মান্তরের সুকৃতি। আজকে এখানে গীতা পারায়ণ হয়েছে। পারায়ণ হলো যে গ্রন্থটা, যে শ্লোকগুলা থাকবে সবগুলাকে শেষ করতে হয়, এটাকে বলে পারায়ণ। আর গ্রন্থ স্বাধ্যায়, যদি প্রত্যেকটা গ্রন্থ থেকে একটা করে অধ্যায়কে শেষ করা হয়, তাহলে তাকে বলা হয় গ্রন্থ স্বাধ্যায়। এই স্বাধ্যায় তিনজন, পাঁচজন, সাতজন এমন ভাবে করতে হয়। আবার এই স্বাধ্যায় করতে শুদ্ধ ভক্ত লাগবে। জয়জন গ্রন্থ অধ্যয়ন করবেন ততজন শ্রবণ করবেন। যদি পাঁচজন হয় তাহলে পাঁচজনে পাঁচটা মহাগ্রন্থ অধ্যয়ন করবেন, একটা অধ্যায় করে। আর তার সামনে আরো শুদ্ধ ভক্ত পাঁচজন শ্রবণ করতে হবে। অসংখ্য মানুষ শ্রবণ করুক, অসংখ্য ভক্ত থাকুক, কিন্তু নির্দিষ্ট পাঁচজন ভক্ত লাগবে। এইভাবেও মৃত ব্যক্তির উদ্দেশ্যে ক্রিয়াকাণ্ড করা যায় এবং সেগুলো হলো অতি উত্তম। দেখুন, একেতে আজকে এখানে বহু গোদান হয়েছে, কারণ প্রতি শ্লোকে শ্লোকে 4000 গোদান হয়েছে। দেখুন আবার কি হচ্ছে, আবার ভাগবত আলোচনা হচ্ছে। তাতে কি হচ্ছে? হচ্ছে যেখানে গীতা ভাগবত একবার অর্চন করা হয়, সেখানে শত শত অশ্বমেধ যজ্ঞ করিলেও একবারের সমান হয় না। দেখুন এটাতে আবার কত লাভ, কারণ এই কার্যটা যেখানে হবে একবার 33 কোটি দেবতার পূজা যদি করা হয় তবুও একবারের সমান হবে না। শত শত অশ্বমেধ যজ্ঞ করা হয় তবুও একবারের সমান হবে না।
এই জন্য কলিজীবের জন্য একটা সহজ পন্থা, যদি কারো মঙ্গল কামনা করেন তাহলে এইভাবে কামনা করতে হবে। গীতা ভাগবত অধ্যয়ন করাবেন সেই মৃত ব্যক্তির উদ্দেশ্যে, তাহলে তার বিদেহী আত্মার সদ্গতি হবে। প্রসাদের ব্যবস্থা করবেন, যেন প্রসাদ দিতে পারেন বেশি বেশি। শ্রাদ্ধে কিন্তু প্রসাদ দিতে হয়, কিছু নিয়মের পরিবর্তন করতে হবে। কারণ প্রায়শ্চিত্ত করিলে মানুষের পাপ সাময়িকভাবে খণ্ডন হয়, কিন্তু সমূলে ধ্বংস হয় না। কিন্তু প্রসাদ যদি দেওয়া যায়, তাহলে প্রসাদের দ্বারাতে যেখান থেকে পাপ উৎপন্ন হয়, সেই বিষটা সমূলে নষ্ট হয়। মানে প্রসাদের এত শক্তি, এত কৃপা। এই জন্য প্রসাদের ব্যবস্থা করবেন। সামাজিক কারণে যদি কাজটা করতে না পারেন, তারপরে ওটা বিধান আছে, 45 দিন না গেলে হয় না। এটা বৃন্দাবন থেকে একটা বিধান করা হয়েছে। যদি কোনো ব্যক্তির প্রেত শ্রাদ্ধ হয়, তাহলে সেই গৃহে 45 দিনের পূর্বে কোনো ভজ নাই, এটা সিদ্ধান্ত।